পায়ের মধ্যে হাত দিয়া বলি, কে কোন দল করেন আমি জানি না, আমি রাগ করতেছি ওই জায়গায়। আমার আল্লাহ এক, কুরআনও এক, আমার নবীও এক। আল্লাহকে মানো যেমন কোনো সন্দেহ করো না, কোরআন মানো যেমন করে সন্দেহ করো না। নবী মানতে গিয়ে তোমার অন্তরে সন্দেহের পানি দিয়া দিল কেডাই, এই বিষয়টাকে একবার চিন্তা করলা না। আল্লাহর কষ্ট দিলে আল্লাহ কি কই শুনেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া আ'আদ্দা লাহুম আযাবান মুহিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই যারা আল্লাহকে কষ্ট দেয়, নিশ্চয়ই যারা রাসূলকে কষ্ট দেয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন লানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, এদের উপরে দুনিয়াতেও আল্লাহর লানত, আখিরাতেও আমার আল্লাহর লানত। তার মানে বোঝা গেল আল্লাহরে কষ্ট দিলেও হাসরের ময়দানে খবর আছে, নবীরে কষ্ট দিলেও খবর আছে। এই জন্যই তো যুবক আমার আল্লাহের পরে বলছেন তোমার শাস্তিটা কেমন হবে শুইনা যাও। একটা আছে স্বাভাবিক শাস্তি, আর একটা আছে অস্বাভাবিক শাস্তি। একটা আছে স্বাভাবিক মৃত্যু, আর একটা হলো অস্বাভাবিক মৃত্যু। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ও আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা, যারা আল্লাহরে কষ্ট দিবে আর নবীরে কষ্ট দিবে, এদের জন্য আমার আল্লাহ অপমানজনক শাস্তির ব্যবস্থা রেখে দিয়েছেন। এই জন্য আমার যুবক ভাইয়েরা, আল্লাহ আল্লাহ হলো রাব্বুল আলামিন, আমার নবী হলো রহমাতাল লিল আলামিন। আল্লাহ যত জায়গার রব, আমার নবী তত জায়গারই রহমত। আল্লাহর আল্লাহকে যাতাই স্মরণ করা হবে, আল্লাহর সঙ্গে আমার নবীকে স্মরণ করা হবে। আজানের ভিতরে আল্লাহ নামের পাশে আমার নবীর নাম আছে না নাই? আরো জোরে বলো। কালিমার মধ্যে আল্লাহ নামের পাশে নবীর নাম আছে না নাই? ইকামাতের মধ্যে আল্লাহ নামের পাশে নবীর নাম আছে না নাই? আরে নামাজ এত বড় ইবাদত, আল্লাহু আকবার বলে নামাজ শুরু করেন, আর আপনি বসে দাঁড়ায় আল্লাহকে ডাক দেন, বসে গিয়ে আমার নবীকে সালাম দেওয়া লাগে আদবের সাথে, কথা কোন ঠিক কিনা? এই জন্য যেতাই আল্লাহ সেতাই নবী। ও বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি আল্লাহর পক্ষ থেকে আমার বন্ধু যা তোমাদের জন্য কল্যাণকর বলেছেন তা তোমরা পালন করো, আর যা থেকে নিষেধ করেছেন তা থেকে তোমরা দূরে থাকো। এই জন্য রাস্তা হলো দুইটা, একটা হলো ভালো রাস্তা আর একটা হলো মন্দ রাস্তা। ভালো রাস্তা চললে তুমি যাবে জান্নাতে, আর খারাপ রাস্তা চললে তুমি যাবে জাহান্নামে। আমার দিগম্বরের ব্যবসায়ী বন্ধুরা, তাহিরির প্রতি রাগ করিয়েন না, আমি কি বলতে চাই শুধু বিচার করেন, নিরপেক্ষ বিচার করবেন। কারণ এমন একটা যুগ এসেছে, আমার নবী বলেছেন জ্বলন্ত আংরা হাতের মধ্যে রাখলে যত কষ্ট হবে, এর চাইতে বেশি কষ্ট হবে তোমার আমার ঈমান রাখতে। কথা বলেন ঠিক কিনা? এমন একটা সময় আসবে, আমার নবী বলেন কিয়ামতের আলামত যখন শুরু হয়ে যাবে, আমার নবী বলেন যেই দিক দিয়া মানুষ রাস্তার কল্পনাও করে নাই সেই দিক দিয়া রাস্তা হয়ে যাবে। আমার নবী বলে এটা কিয়ামতের আলামত। আজকে হিসাব মিলিয়ে দেখেন, জীবনে ওই দিক দিয়ে রাস্তার কল্পনাও করি নাই, ওই দিক দিয়ে রাস্তা হয়ে যাচ্ছে। আমার নবী বলে কিয়ামত গনায় আসতেছে, গনায় আসতেছে। আমার নবী মানুষের জীবনে কিয়ামত দুইবার গঠিত হবে, একবার হবে সমষ্টিগত আর একবার হবে একা একা। এখন বলবেন তাহেরি হুজুর, সমষ্টিগত তো আমরা জানি ইসরাফিলের সিঙ্গাপুর মাধ্যমে, আবার একা একা প্রত্যেকটা মানুষের জীবনে আবার কিসের কিয়ামত? বন্ধুরে ও বন্ধু, একা একা কিয়ামত হলো, একা একা কিয়ামত হলো আজরাইল যখন দিগম্বর বাজারে তোমার ঘরের দরজায় দাঁড়ায়া যাইব, তোমার হুটারে যখন আজরাইলে ধরব, ওই দিন বুঝবা তোমার জীবনের কিয়ামত কারে কয়। আরে বাবা, ইসরাফিলের সিঙ্গাফু দিলে ওই পৃথিবীর নদীর পানি একেবারে উতলাইয়া উঠবে গো। আর যখন আজরাইল এসে তোমার দিগম্বর বাজারে তোমার রুহুটার মধ্যে ধরবে, তোমার শরীরের তাজা তাজা রক্তগুলো পানি পানি হইয়া যাবে। কিসের মন্ত্রী, কিসের এমপি, কিসের তাহেরি নামের বক্তা, যখন আজরাইলের সামনে দাঁড়াইব, আমার নবী বলে তার হাড্ডিগুলো ঠাস ঠাস করে ছিঁড়া যাইব। আমার নবী বলে, বন্ধুরে, এই কঠিন মুহূর্ত হলো মরণের সময়। এবার আমার নবী আপনার নবী কিয়ামতের আলামত বর্ণনা করে। আমার নবী দুই নম্বর আলামত বললেন, ও পৃথিবীর মানুষ, রাখাল ছেলেরা যারা জমিনের মধ্যে যায় রাখালের দায়িত্ব পালন করত, এমন একটা সময় আসবে কোটিপতি ফকির হয়ে যাবে, রাখাল ছেলেরা দশতলা বিল্ডিং এর মালিক হবে। আমার নবী বলে এটাও কিয়ামতের আলামত। এরপরে তিন নম্বর বলল, এই বাড়িতে বিল্ডিং হবে, এই বাড়িতে মসজিদ এত সুন্দর, আমার বাড়ির মসজিদ কি সুন্দর না হইলে চলে নাকি? এবার বাড়ি বাড়ি মসজিদ সৌন্দর্যের জন্য পাগল হয়ে যাবে। আমার নবী বলেন এটাও কিয়ামতের আলামত। এমন একটা সময় আসবে মসজিদ সুন্দর হবে গো, কিন্তু মসজিদে মুসল্লির সংখ্যা কইমা যাবে। আমার নবী বলে এটাও কিয়ামতের আলামত। শুধুমাত্র তাই নয়, আমার নবী আরো বলেছেন ঘন ঘন ভূমিকম্প হবে, ঘন ঘন সাইক্লোন হবে, ঘন ঘন ঘূর্ণিঝড় হবে, ঘন ঘন আইলা নার্গিস, কত ধরনের ভূমিকম্প হবে, এমন মহামারী দেখা দিবে যে মহামারী চোদ্দ গোষ্ঠীর কেউ দেখে নাই। একবার হিসাব মিলাইয়া দেখেন কিয়ামতের আর কতটুকু বাকি আছে। এই যে করোনা মহামারী দেখছেন, সৃষ্টির শুরু থেকে এই পর্যন্ত এমন মহামারী পৃথিবীর কেউ দেখে নাই। কথা বলেন ঠিক কিনা? এখন হয়তো বলতেছে স্টে হোম স্টে সেফ, ঘরে থাকো নিরাপদ থাকো। আবার এমন একটা মহামারী আসতে পারে, বলতে পারে বাহিরে থাকো নিরাপদ থাকো, ঘরে গেলেই তোমারে মহামারী ধরবো। এমন আছে এতদিন বাহিরের থেকে তোরে ঘরে ঢুকাইছে, আমার আল্লাহ আবার ঘর থেকে বাইরের পাগল বানাইতে দেরি হবে না। আর জোরে কোনা ঠিক না বেঠি? এই জন্য যুবক, আমার নবী বলে গো, এমন একটা সময় আসবে, ওই জল ওই সময়ের ভিতরে এমন মহামারী দেখা দিবে, এই মহামারী পৃথিবীর কেউ আর দেখবে না। আমার নবী বলে এটা কিয়ামতের আলামত। শুধুমাত্র তাই নয়, আমার নবী বলে কিয়ামতের আরো আলামতের ভিতরে আমার নবী বলে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে অনেক মানুষগুলো তারা একজন আরেকজনকে খুন কইরা ফেলাইবে। আজকে দেখেন না নির্বাচন আসছে, অনেক প্রার্থীর রাতের অন্ধকারে গুলি করে মেরে ফেলে। আল্লাহর কসম করে বলে, তুই যদি মানুষের বাচ্চা হস, জীবনে কোনোদিন মানুষ হত্যা করিও না। মানুষ হত্যা করলে হত্যাকারী শাস্তি হবে অত্যন্ত ভয়ঙ্কর। তুই কারে মারলি যার সঙ্গে এক সপ্তাহ আগেও চললি? তুই কারে মারলি এক সপ্তাহ পরেও তার পরিবারের মানুষের সঙ্গে তোমার দেখা হবে। এই জন্য ঝগড়া তো হতেই পারে, একটা মানুষকে জানে মাইরা ফেলাইতে হইব। এই এই মেমোরিটা আপনাদেরকে ধরে রাখতে হবে। একটা মানুষ যদি তার বিতর্ক হয়, ভালোবাসা দিয়ে সমঝোতার মাধ্যমে তোমরা চটপট চলবে, কারণ প্রতিশোধ নেওয়ার নাম ধর্ম নয়, ক্ষমা করে দেওয়ার নামই হলো ইসলাম। কথা বলেন ঠিক কিনা? আরে হাত তুলে কোন ঠিক না বেঠে?
ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ। হযরত মাওলানা Gias_Uddin Taheri সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ।
আল্লাহু আকবার জোরে কন। দূরে ঠেলে দেওয়ার নাম ইসলাম নয়, কাছে টানার নাম হলো ইসলাম। এই জন্য যুবক খবরদার খবরদার, আমার নবী বলে এমন একটা সময় আসবে কিয়ামতের আগে, এই, এই, এমন একটা সময়, একবার হিসাবটা মিলিয়ে দেখেন আমি কি কইতাছি, সব তো হয়েই গেছে গা, কোনোটা কি বাকি আছে? সবগুলো তো শেষ। কথা কন না কেন? সবগুলো ঘটে গেছে। এখনো সময় আছে, নিজেকে সংশোধন করে নিতে হবে। কথা বলেন ঠিক কিনা? দিলটাকে পাথরের মতো শক্ত করেন না, একটু মন চাইলে দিলটা নরম করে চোখের পানি ফালায় কান্দা কান্দা বাপ মার জন্য দোয়া করে আজকে বাড়িতে যাইবেন। রাজি আসেনি সবাই? এই চোখের পানির দাম কি কম না বেশি? আরো যখন কম না বেশি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফালিয়াদহাকু কালিলা ওয়ালইয়াবকু কাসীরা। ও বান্দারে, কম কম করে হাসো, বেশি বেশি করে কাঁদো, কারণ কাঁদলে গুনাহ মাফ হয়, কাঁদলে সিনা সাফ হয়, কাঁদলে আমার আল্লাহর হাবিবের দিদার পাওয়া যায়। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আমার নবী বলেন ঘন ঘন ভূমিকম্প হবে, হত্যাকাণ্ড বেড়ে যাবে, সন্তান মাকে মানবে না, এই সন্তান মার বুকে লাথি মারে, এমন কুলাঙ্গার সন্তান দিগম্বরে আছে না নাই? সন্তান মার ধমক মারে, মার যতদিন জোয়ানি আছে মা ধমক দিলে সন্তান মানে, কিন্তু মা যখন বুড়া হইয়া যায়, বাবা যখন বুড়া হইয়া যায়, তখন ওই বাবা ধমক দিলে বাবার আরো পাঁচটা ধমক মারে। এমন সন্তান সমাজের ভিতরে আছে না নাই? এই জন্য আমার নবী বলে এমন একটা সময় আসবো ওই সন্তান মাকে মানবে না, ছোট বড়কে সম্মান করবে না। গতকাল আমার কাছে একটা পোলা এসে আইসা কয়, হুজুর একটা ছবি তুলি। আমি বললাম ঠিক আছে তুমি তুলো। এবার আমার সামনে আইসা বসছে, বসার পরে দেখলাম তার হাঁটু দিয়া ফেন্ডা সিরা, এই দিকে দাও সিরা, এই দিকে দাও সিরা, এই দিক দিয়াও সিরা, পায়ের দিকে দাও সিরা। আমি জিগাইলাম তুই যে ফ্যানটা পরলি, ফ্যানটা সিরা গেছে গাইটা ফরজ কিনলে গিয়া? কয় হুজুর এটা কয়েকদিন আগে মাত্র কিনছি। কয় এখন বলে এইটা ওই চলে। আমার নবী বলেন এমন একটা সময় আসবে মানুষের পোশাকের শালীনতা থাকবে না। সারা জীবন মানুষে গিরার নিচে কাপড়, গিরার উপরে, পুরুষে গিরার উপরে কাপড় পরছে, মহিলারা গিরার নিচে খেসরায়া খেসরায়া পড়ছে। সারা জীবন একখান দিয়া আমাদের এই দিক দিয়া যদি লঙ্গিটা ছিঁড়া গেছে, আমরা এই লঙ্গিটা আমার আম্মা বইটা দিয়া এই লঙ্গিটারে সিলাই দিছে, সুই দিয়া, আবার পরার সময় লঙ্গিটারে উল্টায়া পড়ছি। আর এখন পোলাপান কাপড় ছিঁড়া কাপড় মার্কেট থেকে কিনে। আমার নবী বলেন এমন একটা সময় আসবে মানুষের পোশাকের শালীনতা হেরে যাবে। আবার এমন একটা সময় আসবে যারা গিরার নিচে কাপড় পরার কথা, এরা হাঁটুর উপরে শর্ট কাপড় পরবে। এই জুড়ে বলেন ঠিক কিনা? এ আমার দিগম্বরের মা, ও মা গো মা, তোমার জন্য নামাজ যেমন ফরজ, তোমার জন্য পর্দাও তেমন ফরজ। এই পোলাপান জোরে কর, আরো জোরে বলো, ঠিক কিনা বলো? এই জন্য আমার ওয়াজকে আজকে সাধারণ মনে কইরা উড়াইয়া দিবেন না। আমি একবার কইছি চোখের পানি ফালাইয়া বাড়িতে যাইবা, গুনাহ করতে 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 কলবটারে বরবাদ কইরা ফালাইছি। গুনাহ করতে করতে এমন শক্ত হইয়া গেছে হৃদয়, কাঁদলেও চোখে পানি আসে না। আমার নবী কই উম্মত উম্মত, চোখের পানি ফালায়া কাঁদ কাঁদ, কান্না যদি না আসে চোখের পানি ফালাইবার অভিনয় কর, অভিনয় কর, না চোখে পানি আসলেও কান্নার বান কর। ওরে তোর এই বানটা দেইখা পাবলিকে হাসতে পারে, কিন্তু তুই যে আল্লাহর মহব্বতে কানতে চাস, এই পৃথিবীর কেউ না জানো, একজন জানে। জবানটা খুইলা বলো তিনি কে? ওই মালিকের একটু ডাক দিতে পারবেননি? আমি তেলাওয়াত করলে ডাকটা জোরে দিতে পারবেননি?
ইন্নাল্লাহা আলিমুন বিযাতিস সুদূর।
আমার আল্লাহ মনের খবর জানে। আরে কোন কারণে মাহফিলে আইছো আমার আল্লাহ কিন্তু জানে। তাহিরি কণ্ঠ শূন্য, তাহিরি মুখের কথা শূন্য, হাসতে আইছো নাকি নাচতে আইছো আমার আল্লাহ সব জানে। এই জন্য যারা নিয়তটারে সঠিক কইরা ফেলাইছো, যতক্ষণ পয়সা থাকবা তোমার গুনাহ মুক্তার মতন চলতে শুরু করবে। আর জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। গুনাহ মাফের মালিক কে? এ আল্লাহর বান্দা আল্লাহর ডাক দে মায়া কইরা জবানটা কইলা কো আল্লাহ, ও মালিক, আমরা এই কিয়ামতের ভয়াবহতা সহ্য করব কেমনে? আল্লাহ দি কয় ইজা সামাউন ফাতারাত, এমন একটা সময় আসবো আকাশটা বিদীর্ণ হয়ে যাবে। কোরআন শরীফ রাখলে নাকি লেগে? এটা কোরআন শরীফ রাখলে নাকি লেগে রে বাবা? আল্লাহ বলেন ইজা সামাউন ফাতারাত, এই কিয়ামতের পূর্বে আকাশটা ছিদ্র হয়ে যাবে। ওয়া ইজাল কাওয়াকিবু ইনতাসারাত, and when the stars have fallen and scattered। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যখন নক্ষত্রগুলো আসমান থেকে খুইল্লা খুইল্লা বিক্ষিপ্ত অবস্থায় পড়বে, ওয়াইজাল বিহারু ফুজ্জিরাত, যখন এই পৃথিবীর মধ্যে যত নদী আছে, যত সাগর আছে, ওই সাগর থেকে পানিগুলো প্রবাহিত হওয়া শুরু করবে। এমন একটা ঢেউ উঠবে রে দিঘাম্বরের বাবা, গাছের উপরে যাইব চল্লিশ হাত পানি, বাড়ির উপরে যাইব চল্লিশ হাত পানি, এমন একটা সুনামি শুরু হয়ে যাবে। যদি না তোমরা ইউটিউব চালাও, নিশ্চয় ইউটিউবে যাইয়া আজকে রাতের বেলা একটা সার্চ দিবা, জাপানের সুনামি দিয়া সার্চ দিবা, দেখবা সুনামি হওয়ার সময় নদীর পারে হাজার মানুষ গাড়ি নিয়ে দাঁড়ায়া থাকে। হঠাৎ কইরা ওই পানির মধ্যে এমন একটা ঢেউ ওঠে গো, এই ঢেউটা অনেকে মনে করে নদীর মধ্যেই থাকবে, না রে না, ওই ঢেউয়ের পানিটা তার তিন গুণ বাইরা যাইয়া রোডের মধ্যে পানি উঠে যায়, চোখের পলকে বাড়িগুলো লন্ডভন্ড করে, গাড়ি এবং মানুষগুলারে চরমভাবে ভাসাইয়া দেয়, মানুষকে মৃত্যুর মুখে পতিত হয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত, ওই নদীর পানিগুলো যখন উদ্বেলিত হবে, সমুদ্রের পানি নিচের মধ্যে যে পানিগুলো আছে সব পানিগুলো সেই দিন বমি করে দিবে। পেটের ভিতরে পানি আছে না নাই? ওয়াজটা কি বুঝতে অসুবিধা হচ্ছে আপনাদের? পেটের ভিতরে পানি আছে না নাই? কখনো কখনো কারণে ও কারণে আমরা যেন বমি করে দেয়। এখনো সাগরে সমুদ্রের নিচে পানি আছে না নাই? এই সমুদ্রের নিচের পানি যদি সব উপরে উঠে যেত, সারা পৃথিবী লন্ডভন্ড হয়ে ভেসে যেত। এতদিন পর্যন্ত আল্লাহ সমুদ্রের নিচে পানি রাখছে, দেখো না সাতশো ফিট আটশো ফিট পানির মধ্যে ওই সমুদ্রের নিচে পাইপ বসাইয়া দেয়, আর নিচ থেকে আমরা বিশুদ্ধ পানি পান করতেছি। বন্ধুরে, এই পানিগুলা যদি একসঙ্গে সব টিউবওয়েলে যেমনি চাপ দেই, একটা পাইপ দিয়া কত লিটার কত মন কত পানি উঠতেছে, এমন ভাবে পানিগুলা যদি নিচের মধ্যে আল্লাহ না রাইখা এই পানিগুলা যদি উপরে বাসাইয়া দিত, সব লন্ডভন্ড হয়ে যেত। এই পানিগুলা একদিন নিচ থেকে উপরে উঠে যাবে, ওই পানিগুলা ধাক্কা মারবে পুকুরের মধ্যে, নিচের পানিগুলা ধাক্কা মারবে নদীর পানির মধ্যে, নিচের পানিগুলো ধাক্কা মারবে উপনদীর পানির মধ্যে, খাল থেকে নাল, নাল থেকে ডোবা, ডোবা থেকে নদী, নদী থেকে পানি, এইভাবে নদী উপনদী খাল নাল সাগর ও মহাসাগর। বন্ধুরে, কষ্ট হচ্ছে আপনাদের? এত চুপচাপ হয়ে কি ওয়াজ কি মনোযোগ দিয়ে শুনতেছেন আপনারা? আমার আওয়াজটা কি বোঝা যায় ক্লিয়ার? গাড়ির কিছু অতিরিক্ত সাউন্ড আছে যেটা আমার কানের মধ্যে আসে, এই জন্য আমি এক ধারাবাহিক ওয়াজ করতেছি, কোনো দুম দিতেছি না, বরাবর ওয়াজ করতেছি। অন্তত পক্ষে যেন আমি আমার বিষয়টা শেষ করতে পারি। তবে একটু লম্বা বিষয় ধরছি, এতে কি আপনারা কষ্ট হইবে? মানে কি বিরক্তি হবেন? একটু বিষয়টা একটু লম্বা, আমাকে পর্যায়ক্রমে বুঝাই নিতে হবে। আল্লাহ যেন আমাদের সকলকে একটি ইমানি চেতনা, আজকের ওয়াজ আমি ঘটনা বলবো না, আজকের ওয়াজ হবে শুধু চেতনার জন্য। এমন একটি চেতনা জাগ্রত করবা, ইমানটাই আমাদের সবচাইতে বড় সম্পদ। জীবন দিব কিন্তু ইমান দিব না, হাত তুলে বলো ঠিক কিনা বলো? আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত,
আল্লাহু আকবার, জিন্দাবাদ। কথা পরিষ্কার? আমার কথা কি বোঝা যায়? আজকের ওয়াজ কোনো ঘটনা নয়। দেখতেছেন প্রত্যেকটা লাইনে লাইনে আমার পয়েন্ট বাড়িতেছে, প্রত্যেকটা লাইনে লাইনে পয়েন্ট বাড়িতেছে। ওয়াইজাল বিহারু ফুজ্জিরাত, কয় যখন সমুদ্র উদ্বেলিত হবে। আরে বাবা, যখন পাতিলার মধ্যে যখন আগুনের তাপ লাগে, দেখবেন আগুনের দেখবেন দুধ, দুধ আছে না, দুধের নিচে যখন আগুনের তাপ লাগে, দেখবেন পাতিলের অর্ধেক থেকে দুধ তাপের কারণে দেখবেন ঠাস কইরা নিচ থেকে একদম ফুল্লা উপরে উঠটা সাইড দিয়ে ফুইরা জায়গা। এমন একটা সময় আসবে কই ওয়াইজাল বিহারু ফুজ্জিরাত, পানি সব নিচে আছে, কিন্তু আল্লাহ পাক একটা লাড়া দিয়া দিব, লাড়া দেওয়ার পরে সব পানিগুলা বমি করে দিবে, নিচের পানি সব উপরে উঠে যাবে। এবার অবস্থা কি হবে দেখেন তো, যখন সমুদ্রের পানিটা যখন ঠেলা মারবে, ওয়াইজাল কুবুরু বুসিরাত, এই পানিটা কবরস্থানের নিচে থাকতে পারে, এই পানিটা ঘরের ভিতরে থাকতে পারে, এই সমুদ্রের পানি আমাদের বাড়ির ভিতরে থাকতে পারে। এই রুট দিয়ে গাড়ি চলতেছে, এই রুটের নিচে পানি আছে না নাই? কথা আছে না নাই? তাইলে যে এই যে ওয়াইজাল বিহারু ফুজ্জিরাত, এই এই বিষয়টা বোঝার কি একটা ওই যে লেখা লেখা ইংলিশ লেখা আছে, and when the seas are burst forth, burst হয়ে যাবে, বাস্ট একবার বাস্ট হয়ে যাবে, এই সমুদ্রের পানিটা বাস্ট হয়ে যাবে, ফুটবলের ভিতরে হাওয়া বাস্ট হলে সব বেরিয়ে যায়, নো সমুদ্রের পানিগুলো বাস্ট হয়ে যাবে, আর ঠাসপিরা ঘরের ভিতর দিয়ে পানি উড়াই দিবে ঘরটাকে, উঠানের মধ্যে উড়াই উড়াই দিবে উঠানটাকে, মার্কেট উড়াই দিবে পানির ধাক্কায়। আপনি যতই পানিকে হালকা মনে করেন, পানি কিন্তু তত হালকা নয়। পানির স্রোতে যারা পড়ে নাই তারা বুঝবে না যে পানির কত কঠিন, যারা পানির কবলে পড়েছে তারা বুঝতে পারে পানি কত কঠিন। পানির অপর নাম যেমন জীবন, পানি আবার আপনাকে মরণ ডেকে আনবে। আপনি একটা নদীর মধ্যে পড়ে দেখেন, সাগরের উত্তাল ঢেউয়ের মধ্যে আপনি পড়ে দেখেন, আপনি বুঝবেন পানি কত বড় কঠিন। কথা বলেন ঠিক কিনা বলেন? কথা কি অসুবিধা হচ্ছে আপনাদের? এরপর দেখেন এই পানির ধাক্কাগুলো, ধাক্কা যখন মারবে তখন ওয়াইজাল কুবুরু বুসিরাত, তখন কবরস্থানের কবরের নিচ দিয়ে যে পানি সাগরের আছে, এই সমুদ্রের পানি ঠেলা মারবে, কবরের লাশটারে বাসাই দিব। কি কি আল্লাহু আকবার বলবেন না? এই কবর বাস বাসাই দিব। এখন মানুষ যারা আছে তারা কি করবে? আলিমাত নাফসুম মা কাদ্দামাত ওয়া আখারাত, যখন প্রত্যেকে যা পূর্বে প্রেরণ করেছে পশ্চাতে পরিত্যাগ করেছে তা তারা জেনে যাবে। এমন একটা অবস্থা হবে যে এই সমস্ত পানির উত্তাপের কারণে মানুষ দিক বিদিক হারা হয়ে যাবে। তখন আল্লাহ পাক দেখেন কি বলতেছে কিয়ামতের একাধিক আলামের আলামতের মধ্যে এই আলামতগুলো আল্লাহ কয়, হে বান্দা, পৃথিবী আমি সৃষ্টি করেছি, পৃথিবী আমি আল্লাহ ধ্বংস করব, তোকে অস্তিত্বহীন থেকে আমি তোকে অস্তিত্ব দিয়েছি, তোকে আমি আবার নিয়ে যাব। কুল কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। এ বান্দা, তুই ছিলি নিষ্প্রাণ, আমি আল্লাহ তোর প্রাণ দিয়েছি, তোকে আমি আবার প্রাণ নিয়ে যাব, আবার কবরে তোর আমি প্রাণ দিব। তবে শুন, তোকে আমি এত মায়া করে বানিয়েছি, তুই কালো দেখে নিন্দা করস, লম্বা দেখে নিন্দা করস, মোটা দেখে নিন্দা করস, চিকন দেখে নিন্দা করস, গরিব দেখে নিন্দা করস, ও এতিম দেখে নিন্দা করিস, কিন্তু তুই জানোস না তাই আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, আমি এই পৃথিবীটাকে সুন্দরভাবে সাজাইছি। ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক, পৃথিবীর যেই রকম চেহারার সুরত হোক না কেন, এই মানুষটারে আমি আল্লাহ বড় মায়া কইরা বানাইছি।
সুবহানাল্লাহ।
আরো জোরে, আরো জোরে।